হ্যালো বন্ধুরা, এই যে দেখো আমি রান্নাঘরে চলে এসেছি। সকালে রান্নাবান্না কমপ্লিট, এখন শুধু পনিরটা বাকি। আজকে শুক্রবার নিরামিষ, টক ডাল রান্না হয়েছে আর চাউমিন হয়েছে টিফিন সকালবেলায়, আর এখন হচ্ছে কড়াই পনির মসলা। ঠিক আছে বন্ধুরা, শুরু করি, তোমরা দেখতে থাকো আর অবশ্যই সাবস্ক্রাইব করো বন্ধুরা, লাইক করো, শেয়ার করো। আমি এটা বলি না, বলতে লজ্জা করে, কিন্তু তো এখন বলতে আমি বাধ্য হচ্ছি যে আমার ভিউজ কিন্তু প্রচুর, কিন্তু সাবস্ক্রিপশান একদম নেই বন্ধুরা। জানি না কেন, এটার কারণ কি। ঠিক আছে বন্ধুরা, শুরু করি। হ্যালো বন্ধুরা, এই যে দেখো আমার পনিরটা মোটামুটি ভাজা হয়ে গেছে। কর্নফ্লাওয়ার দিয়েছি তো সুন্দর ভাজা হয়েছে। এইবার আমি এগুলো তুলে মশলাটা দেব। হ্যালো বন্ধুরা, এইবার পনিরটা ভাজা হয়ে গেছে। এইবার আমি তেলটা দেব, দিয়ে আমি একটু গরম মশলা ফোড়ন দেব। গরম মশলা ফোড়ন দিয়ে মশলাটা দিয়ে দিলাম। হ্যালো বন্ধুরা, এই দেখো গ্রেভিটা একদম কমে এসছে। আর এর মধ্যে আমি কিন্তু একটু আদা বাটা আর একটু টমেটো পিউরি দিয়েছি। হ্যাঁ, দিয়ে আমি কষিয়ে নিয়েছি। নুন হলুদ তো দিয়েছি, লঙ্কার গুঁড়ো আর মশলাটা যেটা মশলা করলাম সেই মশলাটা দিয়েছি। এখন আমি পনিরগুলো যেগুলো কর্নফ্লাওয়ার দিয়ে ভেজেছিলাম সেই পনিরগুলো আমি আস্তে আস্তে দিয়ে দেবো। দিয়ে আমি ফ্রেশ ক্রিম আর একটু গরম মশলা আর একটু সামান্য আমি মিষ্টির বদলে বাতাসা দিয়েছি, দু পিস বাতাসা দিয়েছি। একটু সামান্য নিরামিষ তো একটু মিষ্টি লাগে, না হলে টেস্টটা ঠিক আসবে না। দু পিস বাতাসা দিয়েছি বন্ধুরা, বুঝতেই পারছো কেন দিয়েছি। হ্যাঁ, চিনিটা দিইনি, চিনিটা দিলে বেশি মিষ্টি হয়ে যায়। ঠিক আছে বন্ধুরা, এইবার আমি ফাইনাল লুক নিয়ে আসছি। হ্যালো বন্ধুরা, এই যে দেখো, এই যে আমার পনির বাটার মশলা রেডি।
এবার আমি গরম মশলা, এই যে ফ্রেশ ক্রিমটা দেওয়ার পর এই লুক। এবার গরম মশলা আর একটু সামান্য ঘি দেবো, সেটা ঘিটা দিলেও দিতেও পারো নাও পারো, এমনি সেন্ট আসে। আর একটু কসুরি মেথি দাও যদি খুব ভালো হয়। আমার কসুরি মেথিটা না কীরকম একটু বাস্টে হয়ে গেছে, এই জন্য আমি এটা দিলাম না আজকে, আর এর ওর বদলে আমি একটু ঘি দিলাম। কসুরি মেথিটা মাস্ট দিতেই হবে, নাহলে কিন্তু এর টেস্টটা আসবে না। ঠিক আছে বন্ধুরা। হ্যালো বন্ধুরা, এই যে দেখো আমার কড়াই চিকেন কড়াই পনির মসলা রেডি। হ্যালো বন্ধুরা, এ দেখো আমার কড়াই পনির মসলা একদম রেডি। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, এরকমই আমার পাশে থেকো, সাথে থেকো, এবং আমাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো করো বন্ধুরা।